আমরা দেশের 18 কোটি মানুষের দায়িত্ব নিতে চাই। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বাংলাদেশের আপামর জনসাধারণের যে দাবি, সংস্কার প্রক্রিয়া, যেটা ঢাকা শহরের প্রত্যেকটি দেওয়ালের পরতে পরতে লেখা ছিল, সেই লেখাগুলো একসাথ করে বাংলাদেশে কি ধরনের আগামী সংস্কার হবে, সেই সংস্কারের মৌলিক বিষয়গুলো আমরা একীভূত করেছি। অতি দ্রুত গতিতে সেগুলো লিফলেট, বুকলেট আকারে আপনাদের কাছে আসবেন। আমরা একমাত্র দায়বদ্ধতার যে জায়গাটা আছে, সেটা হলো এই জমিনে যারা রক্ত দিয়েছে, এই মানুষের যারা সংগ্রাম করেছে, বাংলাদেশের মাটি এবং মানুষের কাছে আমাদের দায়বদ্ধতা রয়েছে। আর যখন সেকেন্ড রেভলিউশনের দিকে ঠেলে দেওয়া হবে, সেখানে বা অপরাপর যে ফেসিবাদী যে ব্যবস্থা রয়েছে, তাদের কি অবস্থা হবে সেই বিষয়ে আমরা এখন বলতে পারি না। যদি আপনারা আমাদেরকে সেদিকে ঠেলে দেন এবং আমাদেরকে বাধ্য করেন রেভলিউশনকে পূর্ণাঙ্গ রূপে নিয়ে যাওয়ার জন্য, তাহলে বাংলাদেশে আর কোনো ডাইনাস্টিক পলিটিক্স থাকবে না, বাংলাদেশে কোনো ব্যক্তিতান্ত্রিক পরিবারের কোনো রাজনীতি আর চলতে দেওয়া হবে না।